ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখবো, ন্যাশনাল মেডিকেল কলেজে পড়ুয়াদের বিক্ষোভ শুরু হয়েছে। তারা কিছুতেই সন্দীপ ঘোষকে নতুন অধ্যক্ষ হিসেবে মেনে নিতে পারছেন না। তারা ঘরে তালা লাগিয়ে দিয়েছিলেন এবং বিক্ষোভ দেখাতে শুরু করেছিলেন গতকালই এবং আজকেও একই রকমের ছবি, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। ন্যাশনাল মেডিকেল কলেজে পড়ুয়াদের বিক্ষোভ আন্দোলন তারা শুরু করেছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এবার আন্দোলন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে, তালা ঝোলানো হয়েছে অধ্যক্ষের জন্য নির্ধারিত ঘরে। তাদের বক্তব্য, তারা কোনো অবস্থাতেই সন্দীপ ঘোষকে মেনে নেবেন না। ঠিক কি চলছে আমরা এই বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। অয়ন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি অয়ন।
আরজিকর কাণ্ডে সরাসরি আজ এবার চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ বা সিএনএমসি হাসপাতালে পড়ল। আজকে সকাল 7:30টার পর থেকে এই হাসপাতালের গেটে বিক্ষোভ দেখাতে শুরু করলেন জুনিয়র ডক্টর, ইন্টার্ন এবং পিজিটিরা। এই বিক্ষোভে সন্দীপ ঘোষ, তিনি গতকাল সকালে আরজিকরের অধ্যক্ষ পদে ইস্তফা দিয়েছিলেন এবং গতকাল বিকেলেই তাকে স্বাস্থ্য ভবন থেকে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পদে বহাল করা হয়েছিল। তাকে কোনো মতেই হাসপাতালে ঢুকতে দেওয়া হবে না এই মর্মে গতকাল রাতে অধ্যক্ষের ঘরে তালা ঝুলিয়ে দিয়েছিল এই সমস্ত বিক্ষোভরত পড়ুয়ারা। এবং আজকে যাতে কোনোভাবেই হাসপাতালের মূল গেট দিয়েও কোনো গাড়ি, বিশেষ করে স্বাস্থ্য ভবনের কোনো গাড়ি সন্দীপ ঘোষকে সঙ্গে নিয়ে ঢুকতে না পারে, তাই তারা এই মুহূর্তে গেট ব্লক করেছেন এবং সেই গেটে সন্দীপ ঘোষের কুশপুতুল রেখে দেওয়া হয়েছে। সব মিলিয়ে আরজিকর তার যে ঘটনা, তারপর সেখান থেকে গতকাল সকালে সন্দীপ ঘোষের ইস্তফা এবং তারপর বিকেলে ন্যাশনাল মেডিকেল কলেজে তার পুনর্বহাল, এই আন্দোলনের আঁচ সরাসরি এই হাসপাতাল থেকে ওই হাসপাতালেও গিয়ে পড়ল।
একদম সেই ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে অয়ন, যেখানে পড়ুয়ারা বসে রয়েছেন, তারা গেটে তালা লাগিয়ে দিয়েছিলেন এবং গতকালের ঘটনার পর অর্থাৎ আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি যখন পদত্যাগ করলেন তখন যে কথা তিনি বলেছিলেন এবং তারপর কিছু সময় যেতে না যেতেই যেভাবে তাকে আবার পুনর্বহাল করা হলো তা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলেও কিন্তু বিস্তর চর্চা চলছে। এই মুহূর্তে পড়ুয়ারা তারা যেহেতু বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা তাদের বক্তব্যে অনড় রয়েছেন, কি করতে চাইছেন আগামী সময় তারা?
পরিষ্কার বক্তব্য, আরজি করে যে জেনারেল বডি মিটিং হয়েছে বা আন্দোলনরত পড়ুয়ারা গতকাল দুপুরে প্রেস মিট করে যেটা জানিয়েছেন, যে দাবি, এই দাবির মধ্যে অন্যতম হচ্ছে যে এই ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এখানকার বিতর্কিত কোনো আধিকারিক তাদেরকে অন্য কোথাও বদলি করা যাবে না, তাদেরকে পুনর্বহাল করা যাবে না। কিন্তু সেই যে দাবি, সেই দাবি একেবারেই মানা হয়নি বলে তারা মনে করছেন এবং সেই কারণেই সকালে ইস্তফা দেওয়া অধ্যক্ষ তিনি বিকেলের মধ্যে অন্য একটি মেডিকেল কলেজে একই পদে নিযুক্ত হচ্ছেন। এই ঘটনাতে আরজিকরের ছাত্র বা আন্দোলনরত যারা পড়ুয়া রয়েছেন তাদের প্রতি সহমর্মিতা ব্যক্ত করতে এবং নিজেদের যে ঘোষিত অবস্থান, অর্থাৎ সন্দীপ ঘোষকে সেখানে ঢুকতে না দেওয়ার যে সিদ্ধান্ত, এই দুই সিদ্ধান্তে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়ারাও এই মুহূর্তে অনড়। অতএব সেক্ষেত্রেও কিন্তু একটা জটিলতা তৈরি হতে পারে, কারণ আর 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে নতুন ভারপ্রাপ্ত অধ্যক্ষ সন্দীপ ঘোষের চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছানোর কথা। পৌঁছানোর সময় কি ধরনের পরিস্থিতি তৈরি হয় সেদিকে নজর রাখতে হবে।
একদমই নজর থাকবে আমাদেরও। অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.